সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ খালি জায়গা থেকে আধা পাকা এবং হাফ টিন শিট বাড়ির নির্মাণ কাজ সম্পূর্ণ কাজ এবং প্রসেসিং সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে। আশা করি এই ভিডিওটি দেখবেন আপনারা, আপনাদের ভালো লাগবে। এই বাড়িটির নির্মাণ কাজের সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘ এর সাথে সম্পৃক্ত প্রতিটি মানুষের এবং এই বাড়িটি নির্মাণের পিছনে বিশেষ অবদান এলাকার প্রবাসীদের, কারণ প্রবাসীরা ছাড়া এইরকম মহৎ কাজ করা অনেকটাই অসম্ভব। আর বিশেষ করে দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘের সাথে সম্পৃক্ত যারা দেশে থেকে বুদ্ধি, মেধা, শ্রম দিয়ে সহযোগিতা করে আসছে, তাদেরকেও আমি আমার স্বপ্ন ছোঁয়া ব্লগ পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর বিশেষ করে তারা সবাই অনেক পরিশ্রমী। বিশেষ করে এই বাড়িটি দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘ এর সাথে জড়িত হিন্দু মুসলিম প্রতিটি মানুষ একত্রিত হয়ে প্রচুর পরিমাণে শ্রম দিয়েছে। দীর্ঘ কয়েকদিনের ব্যবধানে এই বাড়িটির কাজ সম্পূর্ণ করতে সক্ষম হয়েছে। এই বাড়িটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, সর্বপ্রথম আমার এই পেজটি ফলো করবেন এবং লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। আমি আপনাদেরকে আবারও বলে রাখি, এই বাড়িটির নির্মাণের সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘের পক্ষ থেকে এই বাড়িটি করিয়ে দেওয়া হচ্ছে। আর আমি আগেও এইখানে একটা ভিডিও আর আমি আগেও একটি ভিডিও করেছিলাম যখন বাড়িটির কাজের প্রথম উদ্বোধনী এবং মিলাদ অনুষ্ঠিত। আপনারা অনেকেই দেখেছেন এবং অনেকেই ভালোবাসা দিয়েছিলেন এবং ভালো মন্তব্য করেছিলেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বপ্ন সোয়া ব্লগে আমি রাকিবুল। আজকে আমি আছি আমার গ্রাম দক্ষিন বাগ নাইবাড়িতে। দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘের পক্ষ থেকে যেই একটি ঘর নির্মাণ করার দোয়া এবং মাহফিলের আয়োজন করা হয়েছিল, আমার আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, আপনারা বেশ সাড়া দিয়েছেন। হ্যান্ড ওভার দেওয়া হবে বা যার বাড়িটি করা হয়েছে তাকে আজকে বুঝিয়ে দেওয়া হবে, সেই উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।
এই বাড়িটির কাজ সম্পূর্ণ হওয়াতে দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘ এর পক্ষ থেকে দোয়া ও মিল্লাতের মাধ্যমে তারা বাড়িটির উদ্বোধন কাজ সম্পূর্ণ করেছেন এবং বাড়িটির মালিক যিনি নাজমা ফুফু, ওনাকে এই বাড়িটির বুঝিয়ে দেওয়া হবে বা এই বাড়িটি তাকে হস্তান্তর করা হবে। বর্তমান সময়ে এসে আমাদের এলাকার মানুষ এইরকম সুন্দর একটি সংস্থা দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘকে পেয়ে অনেক আনন্দিত।
আবেগ আপ্লুত। তাই আমরা সকলে তাদের জন্য দোয়া কামনা করি, আল্লাহ যেন তাদেরকে ভালো এবং সুস্থ সহি সালামতে রাখেন। কারণ দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘটি প্রতিটি মানুষ এই এলাকার নয়নের মণি হয়ে উঠেছে। কারণ তারা এই সব সকল মানুষদেরকে এলাকার মানুষ নয়নের মণি বলে কেন আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন। দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘটি এলাকার শত শত মানুষের নয়নের আলো, কারণ তারা এলাকার অনেক হতদরিদ্র মানুষের বাসস্থানের জায়গা করে দিয়ে বিশুদ্ধ খাবার পানি পান করার জন্য টিউবওয়েল এবং ক্ষুধা নিবারণের জন্য খাবার, চিকিৎসার জন্য টাকা, বিয়ে শাদীর জন্য সাহায্য সহযোগিতা করে আসছেন সব সময়।
दिन के सूरज डूब रही है हम लोगों की सामने, रोज़े महशर का जब है मुस्तफ़ा की सामने। अल्लाहुम्मा सय्यिदिना मुहम्मद व अला आलि सय्यिदिना। নবীজির ইন্তেকালে চমকে উঠল ত্রিভুবন, আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে খোদার সিংহাসন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা नहीं है दुनिया में कमाल मोहम्मद।
محمد صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. والصلاة والسلام على رسول الله، والصلاة والسلام على حبيب الله، والصلاة والسلام على شافع المذنبين، والصلاة والسلام على رحمة للعالمين.
والسلام عليك يا سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. মাবুদ মাওলা, আমরা নালায়েক না খানদান গুনাহগার পাপী তাপী অপরাধী মাওলা, আমরা তোমার শাহী দরবারে দুখানা হাত উঠাইছি মাওলা, আমরা যা কিছু আমল করেছি মেহেরবানি করে কবুল মঞ্জুর করিয়া নাও ইয়া আল্লাহ। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি মাওলা, আমাদের সকলের উপর তোমার খাস রহম নাজিল করো রে মাবুদ। ইয়া আল্লাহ, দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘের পক্ষ থেকে ইয়া আল্লাহ জনাব জনাবা নাজমা আক্তারের জন্য ইয়া আল্লাহ একটি ঘর নির্মাণ করা হয়েছে, বাসস্থান নির্মাণ করা হয়েছে রে মাওলা। ইয়া আল্লাহ, এই ঘর আজকে উদ্বোধন হইতেছে, হস্তান্তর করা হইতেছে। ইয়া আল্লাহ, এই ঘরের মধ্যে আমরা তোমার কিছু বান্দা একত্রিত হইয়া ওলামায়ে কেরামদেরকে নিয়ে, এলাকার মুরব্বিয়ান কেরামদেরকে নিয়ে, ইয়া আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে, বিশেষ করে ইয়া আল্লাহ দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘের যারা সদস্যবৃন্দ আছে মাওলা, এই যুবকদেরকে নিয়ে, এলাকাবাসীদেরকে নিয়ে, মহল্লাবাসীদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে ইয়া আল্লাহ দোয়ার মজলিসে আমরা উপস্থিত হয়ে দোকানে হাত উঠাইছি রে মাওলা। ইয়া মাবুদ, যা কিছু আমরা আমল করেছি মেহেরবানি কবুল করে নাও ইয়া আল্লাহ, মেহেরবানি করে কবুল করে ইয়া আল্লাহ এই ঘরের মধ্যে তোমার খাস রহম নাজিল করিয়া দিও রে মাওলা। ইয়া আল্লাহ, এই ঘরকে হেফাজত করিও ইয়া আল্লাহ, বাড়ি এই ঘরে বা বাড়িতে যারা বসবাস করে বা করবে ইয়া আল্লাহ তাদেরকে হেফাজত করিও রে মাওলা। ইয়া আল্লাহ, এই ঘর যাদের জন্য নির্মাণ করা হয়েছে জনাবা নাজমা আক্তার, ইয়া আল্লাহ তাদের ইয়া আল্লাহ সুখে শান্তিতে থাকবার তৌফিক দিও রে মাবুদ। ইয়া আল্লাহ এলাকাবাসীর সহযোগিতায় ইয়া আল্লাহ অনেকে জানমাল সময় ইয়া আল্লাহ অর্থ যেই যেই পরিমাণে দিয়েছে মাওলা সবার সহযোগিতা কবুল করে ওরে মাওলা। ইয়া আল্লাহ বিশেষ করে দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘের পক্ষ থেকে ইয়া আল্লাহ তাদের মেহনতে, তাদের পরিশ্রমে, তাদের অর্থায়নে যে ঘর মা ঘর নির্মাণ করা হয়েছে রে মাওলা, ইয়া আল্লাহ এই ঘরের মধ্যে তোমার খাস রহম নাজিল করে দিও রে মাবুদ। ইয়া আল্লাহ এই প্রবাসী ভাইদেরকে মাওলা তুমি কবুল করিও। ইয়া আল্লাহ তাদের এই ভালো কাজগুলি মাওলা তুমি কবুল করিও। ইয়াকে উসিলা করে মাওলা তাদের উপর তোমার খাস রহম নাজিল করে দিও রে মাওলা। ইয়া আল্লাহ তাদেরকে অর্থের মধ্যে বরকত দিয়া দিও, স্বাস্থ্যের মধ্যে বরকত দিয়া দিও, হায়াতের মধ্যে বরকত দিয়া দিও। ইয়া আল্লাহ এই যুবকদের এই সৎ কাজের মধ্যে ইয়া আল্লাহ তুমি খায়ের রহমত বরকত দান করিও। তাদেরকে এরকম ভালো কাজগুলো আর বেশি বেশি করে করবার মতো সুযোগ তৌফিক তাদেরকে দান করিও রে মাওলা। ইয়া আল্লাহ এই মুহূর্তে জানি না কার মনে কি বাসনা কামনা, প্রত্যেকের দিলের নেক আশাগুলি পূর্ণ করে দিও রে মাওলা। আজকের আজকের সকল আয়োজনকে মাওলা তুমি নেক আয়োজন হিসেবে কবুল করো। আজকের সকলের এই মেহনত, এই শ্রম মাওলা, এই সহযোগিতা মাওলা তুমি দয়া করে কবুল আর মঞ্জুর করিয়া লও। আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়ান নাসি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহাম।
দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘ এর পক্ষ থেকে লোকমান
বোন কেমন আছেন?
আপনি কেমন আছেন?
চৌধুরী রাব্বি আঙ্কেল কিছু কথা বলবে।
হ্যাঁ, আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন ঘর পেয়ে কেমন লাগতেছে?
নতুন ঘর পেয়ে আমার অনেক খুশি লাগতেছে, এত এত খুশি লাগতেছে যে বলার বাইরে। আপনাদের লাগে আমি অনেক দোয়া করি সবার জন্য যে আমি আপনারা সবার পাশে ভালোভাবে দাঁড়াইতে পারেন, আরো সহযোগিতা করতে পারেন, এইটুকু আমি আল্লাহর কাছে কামনা করি।
ও, এখন আপনার ঘরে তুলতে আর কোনো সমস্যা নেই? আর কোনো সমস্যা আছে?
না, আর কোনো সমস্যা নাই, ঘরে উঠার জন্য যা সমস্যা সব শেষ করে দিয়ে দিচ্ছেন আল্লাহর রহমত।
তো আপনার আপনার কাছে আমাদের নিবেদন থাকবে, যারা প্রবাসী, যারা এখানে কন্ট্রিবিউশন করছে, প্লাস হচ্ছে যারা আমরা ভলান্টিয়ার আছি দেশ থেকে কন্ট্রিবিউশন করছে, সবার জন্য দোয়া করবেন। বিশেষ করে ধন্যবাদ দিতে হবে আপনার প্রবাসে যারা অর্থ দিয়ে আপনাকে সহযোগিতা করছে, তাগলেকে দোয়া করতে হবে। দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘকে আপনার আপনার পক্ষ থেকে অভিনন্দন জানাইতে হবে।
হ্যাঁ, আমি সবার জন্যই দোয়া করতেছি যে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, শান্তিতে থাকে। আমার যে সুখ শান্তি দিচ্ছে আল্লাহ, যে তাকে আরো আয়ুর্বেদিক বরকত বাড়ায় দেয়, সবারই সহযোগিতা করতে পারে, এই কামনা আমি আল্লাহর কাছে সবসময় করছি, আরো করবো ইনশাআল্লাহ। আপনাকে সুস্থ রাখে, শান্তিতে রাখে।
জি জি, সবার জন্য দোয়া করবেন।
সবার জন্য দোয়া করি, সবার জন্য করবো সবসময়।
আমরা আমরা যারা জি, যারা এখানে ভলান্টিয়ার আছে বা এই দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন সংঘের সদস্য আছে, প্রত্যেকের জন্য দোয়া করবেন এবং তারা যেন নেক্সট টাইমে এর চেয়ে বড় বড় প্রজেক্ট তারা করতে পারে, মানুষের শুধু ঘর না অন্য অন্য সেক্টরগুলোতে যেন কাজ করতে পারে, সেই বিষয়ে আপনারা একটু দোয়া করবেন।
বড় বড় হ্যাঁ প্রজেক্ট করতে পারে
আমরাও চাই যেন আপনার যে ঘর পাইছেন, যে এইরকম ঘর এই গ্রামে আরো অনেকে পাক,
ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ,
সেই শুভকামনা রইল।
হ্যাঁ, ঘর করার আগে আমি আমার বাবার বাড়িতে ছিলাম বা বাইরের ঘরে
হিন্দু মুসলমান সবাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে তো কোনো ঘর ছিল না আগে।
এক বছর ধরে। এইখানে কোনো ঘর ছিল না, আসিল একটা ছোটখাটো ঘর আসিল এইখানে, এই এই ঘরে থাকতাম। এই ঘরটা মানে আমার চাচার জায়গার মধ্যে পড়ছে, এই ঘর এই জন্য ভাঙ্গিয়া দিতে হয়েছে।
তাহলে আমরা আপনাকে আমরা হচ্ছে দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়ন পক্ষ থেকে আপনাকে শুভকামনা রইল আপনাদের জন্য, যে আপনারা সুখে শান্তিতে থাকেন। আর আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যারা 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 এই সংগঠনের সাথে জড়িত, অর্থ শ্রম এবং সেবা দিয়ে জড়িত আছে, প্রত্যেকের জন্য দোয়া করবেন। আপনার জন্য শুভকামনা রইল।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য আমার শুভকামনা রইল, আমিও সবার সবসময় আপনাদের জন্য।
আপনাদের তো দর করে দেওয়া হলো, আমাদের তো আর ওই রকম আর্থিক সচ্ছলতা মানে সংগঠন এত নাই। আমরা যে প্রজেক্টটা করি সেটা হচ্ছে মানে সবার কাছে ফান্ড কালেকশন করে তারপরে শুরু করে দেই যে আল্লাহর আল্লাহর সাথে আল্লাহর রহমতে শুরু হয়ে যায়।
একটু ধরিস।
তো সেই কারণে আমাদের যেহেতু নতুন ঘরে উঠবেন, খালি হাতে তো উঠা যায় না। আমাদের দক্ষিন বাগ প্রবাসী যুব উন্নয়নের পক্ষ থেকে সামান্য একটা উপহার, ঘরটা তো সামান্য, এটাও একটা সামান্য উপহারই।
হুম,
আপনিও তো আমাদের সাথে একটু ইয়ে করছেন, পরিশ্রম করছেন।
তাই যেটুকু করে দিচ্ছেন এটি তো উড়ার সব শেষ করে দিচ্ছেন, আর করার সম্ভব দরকার নেই।
এটা
এটি তো করছেন, এই তো আল্লাহর কাছে অনেক খুশি।
এতে আমি অনেক খুশি।
জি জি, দোয়া করবেন, দোয়া করবেন যেন এই এই সংগঠন থেকে আরো বড় বড় কাজ করতে পারে।
আল্লাহর কাছে অনেক অনেক আপনাদের সব সময় আপনাদের জন্য দোয়া করি।